বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান কালামকারি প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখাবো। খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে। আর আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার কম্বাইন, খুবই সুন্দরভাবে একটা প্রিন্ট করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে ইন্ডিয়ান কালামকারি প্রিন্টের খুবই অসাধারণ একটা প্রিন্ট করা দেখেন, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন থাকবেন। এগুলো হচ্ছে আপনার দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুবই অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে। এগুলো হচ্ছে আপনার কালামকারি প্রিন্টের। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে ছয় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে দেখেন, খুবই সুন্দর। এটা কাছে নিয়ে দেখাচ্ছি দেখেন, হালকা হচ্ছে আপনার আফসান জরির একটা কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ভাবে প্রিন্ট করা, খুবই অসাধারণ একটা কালেকশন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে। এগুলো আপনার সালোয়ার কাপড় পর্যাপ্ত পরিমাণ বড়, খুবই বড় জামা, এগুলো বড় ওড়না হবে। আর ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। খুবই অসাধারণ একটা কালেকশন, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন। গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে, ফুললি কটনের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার অরজিনাল ইন্ডিয়ান কালামকারি প্রিন্টের। আর যারা পাইকারি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পাইকারি যারা নেবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে, খুবই সুন্দর একটা প্রিন্ট করা দেখেন, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইসগুলো দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। আমরাই আপনাদের দিচ্ছি খুবই রিজনেবল প্রাইজে, খুবই ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।